এটা কি মা আমদই?
হ্যাঁ,
আর ইলিশ মাছটা কি দিয়ে করবা?
ইলিশ মাছ সরষে পোস্ত দিয়ে মাখবো এখন। হ্যাঁ,
কই মাখো দেখি। সর্ষে পোস্ত বাটা রেডি।
একদম ফট, শুধু লবণ হলুদটা নেবে এখন। দাঁড়া,
মাছটাতে ডিম ছিল না? না
হ্যাঁ, অল্প অল্প লাগা লাগা
ও আছে, দেখতে পাচ্ছিলাম না আগে।
লবণটা মাখে নি,
থালার মধ্যে মাখলে ভালো হতো তোমার।
মাখিয়ে নিলে ভালো না আগে।
দাঁড়াও, থালাটা সুন্দর, এই থালার সাইজটা সুন্দর।
হুম,
এই ডিমগুলো ইয়ের সঙ্গে ভাজাতে দিয়ে দিতে পারো, খুলে খুলে যাবে তেলের সঙ্গে,
ভালো ভালো করি ভালো করি না, খুশ হয়ে যাবে মাছটা।
খুলে খুলে যাচ্ছে না, ওই জন্য বললাম। সুন্দর করে দিবা, এপাশ ওপাশ করে মাখলে লবণটা সুন্দর করে ঢুকে যাবে ওটার মধ্যে একবারই। কত এই মাছের তেলটা আর ডিমটা আলাদা করে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে, আর এটা হবে ভাপা। সেই জন্য মাছের ভেতর থেকে ডিমগুলোকে আলাদা করে নেওয়া হয়েছে। এটা ভাজা খাওয়ার জন্য রাখা হলো, আর এটা ভাপার জন্য।
তুই বল, বলতেছি।
কি কি দিছো এটার মধ্যে?
সরিষা পোস্ত আর লবণ আর হচ্ছে লঙ্কা।
সাদা সর্ষে কালো সর্ষে দুইটাই?
হুম,
তেল দিবা না?
তেল দেবো, কালো জিরা দেবো।
মাখো। বুনু এরকম ডাইরেক্ট কাঁচা ভাপা খাবে না, তো ওর জন্য একটা মাছ তুলে রাখা হলো, এটাকে ভাজা হবে, তারপরে ভাপাতে দেওয়া হবে। আর এগুলো যেমন কাঁচা ভাপাই করা হবে, ও ওরকম খায় না, তাই ওটা আলাদা করে ভেজে নিয়ে তারপর ভাপার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর আমাদের সবারটা মেখে নেওয়া হচ্ছে এইভাবে।
এইটাই কিন্তু মেন, যত সুন্দর করে মাখা হবে অত দারুণ হবে খেতে। কয়টা লঙ্কা এখানে? অনেকগুলো কাঁচা লঙ্কা তো।
হুম।
তুমি তো একটু চিনি দাও।
হ্যাঁ,
এইবার এটাকে মেখে নিয়ে কিছুক্ষণ রাখা হবে, এই দশ পনেরো মিনিট মতো। তারপর এটাকে ভাপাতে বসানো হবে। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে কেমন দারুণ হবে। আবার বানাচ্ছে আম দই, এটাও মোটামুটি রেডি।
অঞ্জনা, অঞ্জনা
হ্যাঁ এখানে এসো, অঞ্জনা এখানে আছে, এই পাশে।
কোথায়? কি কথা বলেন?
মা কাজ করতেছে গো, ভিডিও শুট, Video shoot.
হুম, কোন দিন? না না, ওইটি ওইটি দেখান, দেখান নাই। আচ্ছা শোনো, এখন তো দিয়ে দিবা।
দিয়ে দাও, একটাই তো হয়ে যাচ্ছে।
এখন তো ফ্রিজে ঢোকাবা না বন্ধ করে?
না না না, ভাপে লাগাবো এখন।
তাহলে ও ভাপে দিবা।
হুম,
আমি তো কোনোদিন বানাইনি।
যদি বানাইস।
কি বানাবো? তুমি তো বানাচ্ছ, আর কত বানাবো, কে খাবে? এই ফ্রিজে দূরের জিনিস খাই না একদম। জল দিয়ে বাচ্চাকে বসাবা?
হুম, শরীরটা খুব খারাপ লাগতেছে আজকে, শরীরটা আমার সকাল থেকে ভালো লাগতেছে।
কখন খারাপ লাগতেছিল?
কালকে এই বারোটার দিকে দেখলাম ছাড়া ভালো।
কালে কখন?
ঠিক আছে, এক ঘন্টা আমি অল্প রাখবো।
ইলিশ মাছ ভাপে বসে গেছে, আর এখানে হবে এবার চিতল মাছ। চিতল মাছের ঝোল, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের তেল আর ডিম ভাজা, আম দই।
প্রিয়া একটু এসে
এই আমার বোন এখন ঘুম থেকে উঠলো।
কটা বাজে?
প্রিয়া সুমন কোথায়?
কয়টা বাজে এখন? বাজে পৌনে একটা।
এই আবার গেল কারেন্ট।
লাইনই চলে। চিতল মাছ না ইলিশ মাছ?
হ্যাঁ, ইলিশ মাছ হয়ে গেছে, বসে গেছে।
আমার বোনু চিতল মাছ ইলিশ মাছ কোনোটাই চিনে না।
এই তো
কি
আমার বোনু একদিন ইলিশ মাছকে বলছে কাতল মাছ।
ইলিশ মাছ কোনটা দেখি?
এই যে ইলিশ মাছ একদম রেডি। আর এখন এখানে চিতল মাছ ভাজা হচ্ছে। ডালের বড়ি, বড়ি দিয়ে আলু দিয়ে জিরা লঙ্কা বাটা দিয়ে চিতল মাছের ঝোল হবে। দেখো আমার ঠাম্মা,
নিয়েছি, এই যে নিয়েছি,
শরীরটা একটু খারাপ তো, বেশিক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না।
করে নেওয়ার জন্য নিয়েছি, তো এটা অনেকটাই দাম পড়ে গেছে।
ঠাম্মা কি হয়েছে?
এটা কত আছে কি ষাট গ্রাম আছে।
কি হয়েছে বলতে পারো না? কেমন লাগতেছে এখন?
ষাট গ্রাম। এই যে একটা টিকলি নিয়েছি, এটা আমাদের রুহির
ওষুধ তো তোমাকে দিল, ওষুধ খাইছো না?
করলাম রুহিকে, রুহি খাওয়ার পর সোনার জিনিস, তাই এটা দিলাম রুহিকে।
মা দিছে? একটু কমছে ব্যথাটা, একটু কমছে?
খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, আমার তো খুব পছন্দ। তোমাদের কেমন লেগেছে?
আবার মলম দিয়ে দিবে,
এই যে একটা রুহির টিকলির ডিজাইন। এবার একটা
দিতেই হবে, মলম দিতে হবে।
জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের কাছে অনেক
ঠাম্মার ওই তালুর ওপর একটু ছুলে গেছে তো, তাই জন্য।
এটা এই যে এই একটা।
ইস, আমি দেখলাম ইপসিত আসছে, মানে ও এখন জলপাইগুড়ি থেকে আসলো, ওর আজকে আমাকে নিতে আসার কথা, তাই আমি ব্যালকনি দিয়ে দেখলাম, তো আমি চলে আসলাম তাই সিঁড়ির ঘরে দেখতে। হ্যালো
বলো, চা বানাবো। কি আছে রান্নাঘরে?
মা,
এই কীভাবে বানাবো বলো?
কি হবে?
ঘন দুধ দিয়ে না, দুধের জল।
পাতলা দুধ দিয়ে
মাছটা হলে হয়ে গেল। আমি চান ঠাকুর যাবো, তুই আগে ভাতেই খাবো।
তুমি আসবা, তারপর একসঙ্গেই খাবো। চা ছাড়া এক মুহূর্ত চলে না, আসার সঙ্গে সঙ্গে এই গরমেও চা। রেডি, চিতল মাছের বড়ি দিয়ে ঝোল।
এটা আমাদের নামাবো। গরম মশলা ছেঁচে দিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি আজকে আমাদের জামাই ষষ্ঠীর দিন সেরকম কোনো খাওয়া দাওয়া হয়নি, আমাদের একজন মারা গিয়েছিল, তো সেই জন্য আজকে আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা হচ্ছে।
ফল দিবা, ফল। আম খাইতে না পারলে লেবু, লেবু, লেবুর জল দিবা,
তো আজকে আমাদের স্পেশাল মেনু খাওয়ার সময় তোমরা দেখতে পাবে, আর তোমরা এতক্ষণ দেখে নিয়েছো অলরেডি কি কি রান্না হচ্ছে।
তুমি লেবু খাইতে দিবা।
তো চলো দেখাচ্ছি এরপর কি কি মেনু আছে। চিকেন, ইলিশ মাছ, কচু পাতা বাটা, দই, আরেক রকমের দই আছে আম দই, কুমড়ার ডোগার ঝোল।
কালকে তোমার কেএফসি খাইছো না? রিয়া কালকে কেএফসি খাই খসে পড়বে, বুঝছো?
ও এখন চিকেন দিয়ে অল্প খেয়ে নিচ্ছে, কারণ এরপরে ও ইলিশ মাছ খাবে, তখন আর চিকেনটা খাবে না।
ইলিশ মাছ খুব একটা আমি ভালোবাসি।
আমার বোন সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড, ইলিশ মাছ ভালোবাসে না।
জামাইয়ের খাওয়া খেয়ে দিল সব।
জামাইয়ের খাওয়া খেয়ে নিলে।
হ্যাঁ, তুমি কালকে বলছো আমার জন্য
কি বললো, জামাইয়ের খাওয়া খেয়ে নিল শালি।
ওই যে আগের থেকে শুরু করে দিতে। কেশর পেস্তা,
আর এই যে চিতল মাছ,
কেশর পেস্তা অথবা বাটারস্কচ, ঠিক আছে?
রেডি মার আম দই, দেখতে তো ভালোই হয়েছে, খাইতে যে কেমন হবে।
এই নষ্ট করে দিচ্ছে। প্লেটে নাও একটা, প্লেটে নাও।
একটা এটাই তো নিবো।
তিনজনে খায় দেখায় চাকা হচ্ছে, চাকা হয়ে গেছে।
ক্ষীর দই নাকি এটা?
ওরকমই।
আমরা খাবো না।
বসবি তো?
হ্যাঁ।
যা যা যা।
লবণ নাও।
তো এখন শুরু হবে একে একে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো আমি আজকের ভিডিওটা এখানে আস্তে আস্তে শেষ করছি। তো কেমন লাগলো জানিও ভিডিওটা, আর অবশ্যই নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।